বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু বলছি। আজকে বিভিন্ন দেশের যে ছোট ছোট স্টোরিগুলো, খুব গুরুত্বপূর্ণ স্টোরিগুলো, সেইগুলো আমি এখন আপনাদের কাছে আলোচনা করব। প্রথম ভারতের কথা দিয়ে বলি। আপনাদেরকে আগেও বলেছি আগের ভিডিওতে যে ভারতবর্ষে এখন দিল্লিতে যে একজন বিচারকের বাড়িতে, দিল্লি হাইকোর্টে একজন বিচারকের বাড়িতে, জাস্টিস যশবন্ত ভার্মার বাড়িতে পনেরো কোটি মতো পুরা নোট পাওয়া গেছে বলে বলা হচ্ছে এবং সেটা নিয়ে সমস্ত মিডিয়াতে ভয়ানকভাবে আলোচনা, তির্যক আলোচনা চলছে। এবং তার মূল কথা হচ্ছে যে বিচার ব্যবস্থার ভেতরটা যে অনেকটা একটু ফাঁকা হয়ে গেছে, খোকলা হয়ে গেছে বলছে বলছে সেটা কিন্তু সত্যি কথা। অর্থাৎ একজন হাইকোর্টের বিচারক দিল্লির মতো জায়গায়, যে কোনো জায়গায় হোক, কিন্তু দিল্লির মতো যখন হাইকোর্টের বিচারকের ঘরে যদি হচ্ছে এত টাকা বেরোয়, সে টাকা কোথার থেকে এলো, এই নিয়ে তর্জমার কোনো শেষ নেই। যাই হোক, বিষয়টা এখন সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে আজকে দেখা গেল তিনজন বিচারকের বিভিন্ন রাজ্যের থেকে বিভিন্ন তিনজন বিচারককে সুপ্রিম কোর্ট আনিয়েছেন, হাইকোর্টের বিচারককে দিয়ে সেখানে একটা তদন্ত শুরু হয়েছে। কারণ বিচারকদের বিরুদ্ধে নাকি কোনো পুলিশি তদন্ত বা এফআইআর হয় না, বা তাদের বিরুদ্ধে কোনো সিডি, সিবিআই, ইডি বা ইনকাম ট্যাক্সের কোনো তদন্ত হয় না। এটা একটা থাম্ব রুল। ফলে বিচারকরা এসব ব্যাপারে একটু অন্যান্য নাগরিক থেকে বেশি একটু অধিকার বেশি ভোগ করেন। অর্থাৎ সামান্য নাগরিকের জন্য, আমার আমার আপনার জন্য যে ব্যবস্থাপনা দেশে আছে, সেই ব্যবস্থাপনা কিন্তু বিচারকদের জন্য কার্যকরী নয়। এই নিয়ে বিভিন্ন টিভি চ্যানেলে সাংবাদিকদের মধ্যে এবং ভীষণভাবে সমালোচনা চলছে। যাই হোক, এর হয় বিচারকের ইমপিচমেন্ট হয় কি তাকে তো এলাহাবাদ কোর্টে ট্রান্সফার করে দিয়েছে শোনা যাচ্ছে। কিন্তু এলাহাবাদ কোর্টের যে উকিলরা, তারা এটাকে ভীষণভাবে প্রতিবাদ করেছে এবং তারা এখন ধর্মঘটে চলে গেছে। বলেছে এলাহাবাদ কোর্ট কোনো ডাস্টবিন নয়, এখানে যাকে খুশি পাঠিয়ে দিলে চলবে না। হ্যাঁ, আপনারা যেখানে পারেন পাঠান, আমরা এলাহাবাদ হাইকোর্টের উকিলরা ওনাকে এখানে গ্রহণ করবো না। ফলে এলাহাবাদ হাইকোর্টে যে সমস্ত কেস কাবারি ছিল সেগুলো কাজকর্ম পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এরপর আসি দিল্লি। দিল্লি সরকার, যে নতুন বিজেপি সরকার, রেখা গুপ্তাজি মুখ্যমন্ত্রী সরকার, মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাজি সরকার, তারা আজকে এক লাখ কোটি টাকার সামনের আর্থিক বছরের জন্য একটা বাজেট পেশ করেছেন এবং সেই বাজেটে বিভিন্ন কাজকর্মের বিষয় ধরা আছে, শিক্ষার বিষয়, স্বাস্থ্যের বিষয়। আয়ুষ্মান ভারতে দিল্লি সরকার প্রত্যেকের জন্য নিজের বাজেট থেকে পাঁচ লাখ টাকা করে দিয়ে বলেছে, ভারত সরকারের পাঁচ লাখ টাকা। এর বাইরে যমুনা পরিষ্কার করার জন্য হাজার কোটি টাকা এবং এরকম আরও বেশ ভালো। অর্থাৎ আগের বছরে থেকে আগের বছর সম্ভবত পঁচাত্তর ছিয়াত্তর হাজার কোটি টাকা বাজেট ছিল, এবছর সেটা এক লাখ কোটি টাকা, অর্থাৎ প্রায় চৌত্রিশ চব্বিশ পঁচিশ হাজার কোটি টাকা অতিরিক্ত বাজেট মুখ্যমন্ত্রী পেশ করেছেন এবং আগামী দিনে অনেক কিছু করার একটা প্ল্যানও রেখেছেন। তো সেই পরিকল্পনাগুলো কতদূর বাস্তবায়িত হয় সেটা আগামী দিনে দেখা যাবে। কিন্তু বাজেটটা খুব কার্যকরী হয়েছে এবং দিল্লিতে মহিলাদের যে একটা আড়াই হাজার টাকা করে একটা দান দেওয়ার কথা ছিল প্রতি মাসে গরিব পরিবারের মহিলাদের, সেটাও দেওয়া হবে এই বাজেট থেকে, সে কথাও ওখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। এরপরে আসি দিল্লির সরকার। দিল্লির সরকার মানে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রের মোদী সরকার, নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে সৌগাত এ মোদী বলে একটা প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পে যদি এটা ওয়ান টাইম প্রকল্প, এই প্রকল্পে তিনি আজকে যেটা ঘোষণা করছেন সেটাই যে সামনে মুসলিম সম্প্রদায়ের যে উৎসব আসছে, সেই উৎসবের জন্য প্রায় বত্রিশ হাজার গরিব পরিবারকে তিনি একটা করে প্যাকেট দেবেন। সেই প্যাকেটের মধ্যে খাবার দাবার, কাপড় চোপড় ইত্যাদি থাকবে। এইটা তার একটা ঘোষণা। তো এই ঘোষণা দিয়ে বিজেপি নিশ্চয়ই, যেহেতু মুসলিম সম্প্রদায়ের মানুষ, বিজেপি বলে থাকে, বিজেপি কিছু কর্মী কর্মী সমর্থকরা যে মুসলিম সম্প্রদায়ের মানুষ বিজেপিকে ভোট দেয়নি, হয়তো সেইটা মোদি জি সেই ভোটটা নিজের পক্ষে আনার জন্য তাদেরকে সন্তুষ্ট করার জন্য করেছেন বলে অনেকে বলছেন। যাই হোক, এটা খুব ভালো। উৎসবের সময় একটা পরিবারকে যদি কিছু আর্থিক সাহায্য করা হয় যারা খুবই দরিদ্র পরিবার, সেটা নিশ্চয়ই খুবই ভালো। এইটাকে নিয়ে সমালোচনা করা উচিতই নয়, এটা আমিও মনে করি এটা খুব একটা ভালো উদ্যোগ। যাই হোক, এরপরে আসি পাকিস্তানের খবরে। পাকিস্তানের খবর যেটা সেটা হচ্ছে পাকিস্তানে যে ইমরান খানের দল পিটিআই, সেই পিটিআই তারা দীর্ঘদিন যাবৎ ইমরান খানকে বর্তমান সরকার, অর্থাৎ বর্তমানে আছে শাহবাজ শরীফের সরকার, সেই সরকার তাকে দীর্ঘদিন জেলে বন্দি করে রেখেছে। তো এর এর বিরুদ্ধে পিটিআইয়ের প্রধান ইমরান খান এবং তার দলের নেতা নেত্রীরা তারা বিভিন্নভাবে এটা নিয়ে প্রতিবাদ করছে যে অন্যায়ভাবে ইমরান খানকে জেলের মধ্যে ভরে রাখা হয়েছে, তাকে ইমিডিয়েট রিলিজ করা হয়েছে, তার বিরুদ্ধে যথেষ্ট কেস যে সমস্ত করা হয়েছে সেগুলো যথেষ্ট পোক্ত নয় এবং সেগুলো এখনও প্রমাণিত হয়নি, অতএব তাকে জেল থেকে বেল দিয়ে ছেড়ে দেওয়া হোক। এই নিয়ে তারা বিশাল আমেরিকাতেও লবি করেছে এবং আমেরিকাও এটা নিয়ে একটু মানে নড়ে চড়ে বসেছে এখন এবং আমেরিকাও চাইছে যে একটা স্ট্রিক্ট অ্যাকশন হোক, যা যে যারা এই ভরে রেখেছে, অর্থাৎ বলতে তো সরকার, পাকিস্তানের সরকার বলতে তো মিলিটারি সরকার ঘুরিয়ে ফিরে শাহবাজ শরীফ নামকা নামকা অবস্থায় প্রধানমন্ত্রী, তো সেই যে মিলিটারি প্রধান আসিম মুনির উপর ভীষণ আমেরিকা নাকি ক্ষুব্ধ হয়েছে, একটা রিপোর্টে দেখলাম, সেই রিপোর্টে ক্ষুব্ধ হয়েছে এবং এমন হতে পারে যে আসিম মুনির হয়তো তার যে মানে সেনাধ্যক্ষের পদ আছে সেই পদ থেকে তাকে হয়তো সরে যেতে হতেও পারে, যেহেতু আমেরিকা এই পিটিআই ইমরান খানকে যে দীর্ঘদিন এইভাবে জেলে বন্দি করেছে সেটা নিয়ে একটা অন্যরকমের অবস্থান নিয়েছে। এরপরে আসি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা আবার দ্বন্দ্ব মাথা চাড়া দিয়েছিল, অর্থাৎ এখন ইউএন সিকিউরিটি কাউন্সিল যে সম্মিলিত জাতিপুঞ্জের সিকিউরিটি কাউন্সিল নিরাপত্তা পরিষদের মিটিং চলছে আমেরিকাতে। তো সেই মিটিংয়ে পাকিস্তানের পক্ষ থেকে কাশ্মীরের দাবি নিয়ে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে হ্যাঁ, ভারতে যে কাশ্মীর আছে সেই কাশ্মীর পাকিস্তানকে দেওয়া হোক ইত্যাদি ইত্যাদি। তো তার বিরুদ্ধে ভারতের যে যিনি ওখানে রিপ্রেজেন্টেটিভ আছেন, প্রতিনিধি আছেন ইউএনএ, তিনি একদম দ্ব্যর্থহীন ভাষায় খুব কড়া করে বলেছেন যে পাকিস্তান বরং পাক অকুপায়েড কাশ্মীরকে জবরদখল করে গেছে, অবিলম্বে পাক অকুপায়েড কাশ্মীরকে পাকিস্তান স্বেচ্ছায় ভারতের হাতে তুলে দিক, এইটা হচ্ছে আমাদের দাবি। এইটা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলছে। এই ব্যাপারটা দেখা যাচ্ছে বেশ কিছুদিন যাবতই, কিছুদিন আগে দিল্লিতে রাইসিনা ডায়লগেও এস জয়শঙ্কর এই কথা একই কথা বলেছেন যে পাক অকুপায়েড কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, পাকিস্তান অবিলম্বে তাকে ছেড়ে দিক। অর্থাৎ হতে পারে ভারত এমন একটা প্ল্যান করছে যে পাক অকুপায়েড কাশ্মীরকে নিজের দিকে কীভাবে নিয়ে আসা যায়, কারণ পাকিস্তানে একটা ভয়ানক অচল অবস্থা এখন চলছে, আর্থিক অবস্থা ভীষণ খারাপ এবং কেপিকে খাইবার পাখতুনখোয়াতে তাদের মিলিটারির সঙ্গে ওখানে যে টিটিপি যোদ্ধারা আছে, যারা খাইবার পাখতুনখোয়াকে আলাদা করতে চায় বা তারা মনে করে এটা আফগানিস্তানের অঙ্গ, তো তাদের সঙ্গে বিভিন্ন সময় লড়াই চলছে প্রতিদিন প্রায়। এছাড়াও যে বালুচিস্তানে বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি, তার সঙ্গেও পাকিস্তানের একটা লড়াই চলছে। ফলে এর ফলে পাকিস্তান এখন খুব দুর্বল। তো ভারত কিছু একটা হয়তো নতুন রকম কৌশল রচনা করার চেষ্টা করছে এবং যাতে আন্তর্জাতিক যে সমাজ, আন্তর্জাতিক যে গোষ্ঠীগুলি, দেশগুলি, তারা যাতে ভারতকে সমর্থন করে সেই নিয়ে হয়তো একটা সে এইভাবে একটা ন্যারেটিভ বিল্ড আপ করার চেষ্টা হচ্ছে যে পাক অকুপায়েড কাশ্মীর ভারতে ইমিডিয়েট আনা হোক। এরপরে পাকিস্তানে কী হয়েছে, বালুচিস্তানে যে একটা শান্তিপূর্ণ প্রতিবাদ চলছিল ডক্টর মালাং বালুচের নেতৃত্বে, যিনি একজন মহিলা হিউম্যান রাইটস মানবাধিকার কর্মী, সে হচ্ছে যে বালুচ যে পুরুষদিকে কিডন্যাপ করে নিয়ে যে মিসিং করে দিয়েছে, তাদের মহিলাদের নিয়ে বাচ্চাদের নিয়ে যে ধর্ণা দিচ্ছিল, সেখান থেকে তাকে তুলে নিয়ে গিয়ে তাকে হচ্ছে বন্দি করে দেওয়া হয়েছে এবং সে সম্ভবত আগামী দিনে নোবেল প্রাইজ পেতে পারে এবং তার নাম নাকি নোবেল প্রাইজের লিস্টে আছে এবং নোবেল কমিটি নাকি তাকে নোবেল প্রাইজ দেওয়ার জন্য বিচার বিবেচনা করছে। এরকম একটি ক্যান্ডিডেট যে শান্তিপূর্ণভাবে বালুচিস্তানের স্বাধীনতার জন্য বিশেষত না হলেও বালুচিস্তানের মানুষের যে নিরাপত্তা, বালুচিস্তানের মানুষের যে অধিকার, হিউম্যান রাইটস, তার জন্য যে লড়াই করছিল, তাকে এইভাবে তুলে নিয়ে যেয়ে পাকিস্তান আর্মি বা পাকিস্তান সরকার বা বালুচিস্তান সরকার মনে হয় কাজটা ঠিক করেনি। এর প্রভাব হয়তো অন্যরকম অন্যভাবে পড়তে পারে বলে অনেকেই মনে করছে। এরপর আসি বাংলাদেশের খবরে। বাংলাদেশের খবর এখন খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যে আর্মি আর্মি প্রধান আখতারুজ্জামান এবং তিনি গত দুদিন সামনাসামনি এবং হচ্ছে যে ভার্চুয়ালি মিটিং করেছেন অন্যান্য জিওসিদের সঙ্গে, অর্থাৎ যে অন্যান্য সেনাপ্রধানরা বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন ছাউনিতে আছেন, এরিয়া ছাউনি এরিয়াতে ছাউনিতে আছেন, তাদের সঙ্গে মিটিং করেছেন এবং মিটিং করার পর আজ থেকে শোনা যাচ্ছে বাংলাদেশে ঢাকা শহরে মূলত বা বড় বড় শহরগুলোতে মিলিটারি মার্চ করা শুরু করেছে, বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে এবং বাংলাদেশ মিলিটারি চাইছে ইমিডিয়েট ওখানে একটা নতুন করে সরকার গঠন করা হোক, অথবা একটা সর্বসম্মতিক্রমে তদারকি সরকার তৈরি হোক, যার নেতৃত্বে নির্বাচন হবে। ইউনিসের নেতৃত্বে সে কাজটা হবে না, সেটা পাকিস্তান আর্মি বুঝে গেছে এবং পাকিস্তানের সরি বাংলাদেশের আর্মি বুঝে গেছে। এবং বাংলাদেশের যে সরকার, এমনি বর্তমান কেয়ারটেকার সরকার ইউনিস, সে যে ভালোভাবে কিছু করতে পারছে না, দেশের আভ্যন্তরীণ অবস্থাকে নিয়ন্ত্রণ করতে পারছে না, সেটা খুব পরিষ্কার হয়ে গেছে। অতএব আর্মি চাইছে যেভাবে হোক এখনই হস্তক্ষেপ করে এই পরিস্থিতিটাকে সামাল দিয়ে দেওয়া যাক, অন্যথায় পাকিস্তান আফগানিস্তানে সরি অন্যথায় বাংলাদেশের যে হচ্ছে কি যে আর্থিক অবস্থা যেভাবে পৌঁছাচ্ছে যে জায়গায়, তাতে করে ব্যবসাপত্র সব বন্ধ হয়ে যাচ্ছে, কটন ইন্ডাস্ট্রি একদম প্রায় উঠে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এই জায়গায় বাংলাদেশ বেশি দিন এইভাবে টিকে থাকতে পারবে না। ফলে এরকমের যদি একটা অবস্থা হয়, একটা খবর উঠেছে, সেটা কতটা সত্যি যায় না, যে উনি সম্ভবত প্যারিসে পালিয়ে যেতেও পারেন। এর মধ্যে অবশ্য তিনি বিমস্টেকের মিটিং আছে কদিন পরেই, হ্যাঁ, তো সেখানে ফিলিপিন্সের, তো সেখানে বিমস্টেকের মিটিংয়ে তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে চেয়েছেন। যদিও ভারত সরকার শোনা যাচ্ছে ডিনাই করে দিয়েছে, একটা কেয়ারটেকার প্রধানের সঙ্গে নরেন্দ্র মোদীজি দেখা করবেন না বলে এরকম একটা খবর বেরিয়েছে। তো এই যে অবস্থা, এই যে অবস্থা বাংলাদেশে, এটা একটা খুব খারাপ অবস্থা। এর মধ্যে আবার একটা অসুখও বাংলাদেশে ছড়িয়েছে এবং যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তারা একটা রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশে ব্লাড ফ্লু ব্লাড ফ্লু হ্যাঁ বার্ড ফ্লু বার্ড ফ্লু নাকি হচ্ছে যে রিপোর্ট হয়েছে, অর্থাৎ বার্ড ফ্লু আর একটা অসুখ নতুন করে বাংলাদেশে শুরু হয়েছে এবং এটা যদি ক্রমশ ছড়িয়ে পড়ে তখন তো বাংলাদেশ বটেই, তাছাড়াও এই যে আশপাশের যে দেশগুলো ভারত, মায়ানমার, ফিলিপিন্স, পাকিস্তান বা অন্যান্য যে নেপাল, ভুটান, এই সমস্ত দেশগুলো আছে সেই দেশে ছড়িয়ে পড়বে। ফলে ইমিডিয়েট কী করে ওখানকার যে বার্ড ফ্লু রিপোর্টিং হয়েছে সেটা কী করে আটকানো যায় সেটাকে নিয়ে এখন সবাই খুব চিন্তিত। আন্তর্জাতিক স্বাস্থ্য যে কমিউনিটি তারা এটা নিয়ে খুব চিন্তিত। এরপর আসি ইসরায়েলের খবরে। ইসরায়েলের খবর ছাড়া খবরই হয় না। ইসরায়েলে দেখা যাচ্ছে যে ইয়েমেনের যে হুথি বিদ্রোহীরা তারা ইসরায়েলের পর মিসা মিসাইল হচ্ছে যে ছুঁড়েছে। এই মিসাইল ছোড়ার পর ইসরায়েল সঙ্গে সঙ্গে তাদের দেশের যে ব্যবস্থা নিয়ে সাইরেন বাজিয়েছে। সাইরেন বাজিয়ে দেশের জনগণ যারা রাস্তাঘাটে ছিল তারা সব দৌড়াদৌড়ি করে সব বাংকারে ঢুকে গেছে। ইসরায়েল বিভিন্ন জায়গায় মাটির নিচে সব বাংকার করা আছে, অর্থাৎ যেখানে বম বা মিসাইল দেখে দিলেও সেখানে মানুষের জীবন যাবে না, তারা সঙ্গে সঙ্গে বাংকারের মধ্যে ঢুকে যাবে এবং বাংকারে সমস্ত রকমের ব্যবস্থা করা আছে, মাটির নিচে সমস্ত ব্যবস্থা করা আছে। সে সমস্ত লোকজন নাকি দৌড়াদৌড়ি করে বাংকারে ঢুকছে, এরকম একটা ছবি দেখা গেল সোশ্যাল মিডিয়াতে এবং ইসরায়েল এর জন্য তৎপর হয়ে গেছে। এবং কদিন আগে লেবাননে এরকম, কালকে গত কালই লেবাননে এইভাবে মিসাইল ছুঁড়েছিল, যেহেতু সে সমস্ত মিসাইল ইন্টারসেপ্ট করে আকাশেই তাদেরকে ইসরায়েল নষ্ট করে দিয়েছে। ফলে এরকম একটা অবস্থায় যে ইসরায়েল এবং ইয়েমেনের সঙ্গে আবার একটা যুদ্ধ শুরু হয়েছে। অর্থাৎ ইসরায়েলের সঙ্গে এখন গাজাতে হামাসের যুদ্ধ চলছে, ইসরায়েলের সঙ্গে লেবাননের যুদ্ধ চলছে, ইসরায়েলের সঙ্গে আবার ইয়েমেনের হুথি বিদ্রোহীদের যুদ্ধ শুরু হয়ে গেছে। যদি এর মধ্যে ইসরায়েল একজন প্যালেস্টাইনি সিনিয়র ডিরেক্টর তাকে বন্দি করেছিল, তাকে আমেরিকা চাপ দিয়েছে ইসরায়েলকে, তারপরে তাকে কিন্তু ইসরায়েল ছেড়ে দিয়েছে। এরকম একটা অবস্থার মধ্যে ইসরায়েলে বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটে চলেছে। এরপর আসে ইউক্রেন। ইউক্রেনের তো যুদ্ধবিরতি এখনও পুরোপুরি হয়নি। ইউক্রেনের বিষয়টা নিয়ে রিয়াদে আলোচনা চলছে বিভিন্ন পক্ষের সঙ্গে আমেরিকার মধ্যস্থতায়, এবং সৌদি আরবও তার সঙ্গে নিশ্চয়ই একটুখানি যুক্ত আছে। তো আজকে দেখা গেল যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সে বলেছে যে না, ঠিক আছে, আমেরিকা যে মধ্যস্থতা করবেন সেই মধ্যস্থতার যে স্বরূপ হবে সেটার ব্যাপারে আমরা একমত আছি এবং আমেরিকা নিশ্চয়ই আমাদের স্বার্থ দেখে সেইভাবে মধ্যস্থতা করবে এবং আমরা এখন রাশিয়ার সঙ্গে যে যুদ্ধবিরতি সেই যুদ্ধবিরতিটা করতে ইচ্ছুক। এটা খুব ভালো দিক, কারণ জেলেনস্কি বলে একরকম করে একরকম। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে কথা বলা পাঁচ মিনিটের মধ্যে এসে মস্কোতে হচ্ছে যে আক্রমণ করেছিল, মিসাইল এবং ড্রোন আক্রমণ করেছিল। রাশিয়াও তার প্রত্যুত্তরে আক্রমণ করেছে এবং ইউক্রেন একটা ট্রেন সম্ভবত দুর্ঘটনাগ্রস্ত হয়েছে ওই রাশিয়ার আক্রমণে। তো এইরকম ঘটনা হচ্ছে। তো সেই জায়গাটা যদি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থেমে যায় সেটা খুব ভালো হবে। All all those are basis basic brief geopolitical news as on today. যাই হোক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন এবং আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।